এরকম মাছ পড়লে হৃদয় অন্তর ভরে যায়। টোটাল দামের মাছগুলো আপনারা দেখেন ভালোভাবে লাফাচ্ছে দেখেন।
চিতল আছে দুইটা।
আজকে কিন্তু আমরা হ্যাপি। দুইটা চিতল আছে এখানে, বড় বড় দুইটা চিতল অর্ডার দিবেন সোহাগ রে। পোনা মাছ, বিভিন্ন পাঙ্গাস, বিভিন্ন রকমের মাছ। সোহাগ হচ্ছে মালিক। যে কোনো গোমতী নদীর বড় মাছ খাওয়ার জন্য সোহাগের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন।
এ ক্যারেটটা নো ক্যারেটটা
প্রয়োজনে সোহাগের ফোন নাম্বার দিয়ে দিব ভিডিওতে।
এই এটা এটা তো এই
এরকম তাজা মাছ যাদের খাওয়ার ইচ্ছুক, দেখেন আমরা মাছগুলো এখন ক্যারেটে রাখতেছি। সবাই ব্যস্ত সবার মতো করে। সোহেল নাও থেকে দায়িত্ব পালন করতেছে। দেখেন বড় চিতল, অসাধারণ মাছ।
এর প্রতি ফলন
এটা কি মাছ চাচা?
হ্যাঁ পাঙ্কাশ পাঙ্কাশ
পাঙ্গাস। চাচা তোমার ফোন নাম্বার দিয়ে দিব ভিডিওতে,
ইনশাআল্লাহ। Zero one three one double zero four three nine four six. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে বা যার চিংড়ি মাছ, ইচা মাছ, বোয়াল মাছ, আইর মাছ যে লাগবে যোগাযোগ করতে পারে।
অবশ্যই করবো যোগাযোগ। আমি দেখাচ্ছি কাছ থেকে, দেখেন এইভাবে আমরা বাছাই করতেছি।
লইলো না বলটা বাতি লইলাম।
বল
ওই ফোনটা
বল সহ এখানে আজকে সব ধরনের মাছ আছে, চিংড়ি মাছ।
এই সাইডে কিন্তু কেন লইছি আপনি বাধা দিবেন।
বলো ইঙ্গে মাছ চালাই দাও, পানি চালানো একবারে।
দেখেন মাছ বাছাই করার জন্য আমরা সবাই ব্যস্ত। সাত্তার ভাই বাবু ময়লা থেকে আবর্জনা থেকে দাম বের দেওয়ার পর অনেক কিছু নদী থেকে আসে, এগুলো থেকে পরিষ্কার করে ঘুরে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। মানে এক এক জায়গায় এক এক রকম ভাবে সবাই ব্যস্ত। আমরা টোটাল দামের সাডাগুলো ডালাগুলো দেখা যাচ্ছে। দেখেন নদীর অসাধারণ ভিউ, অসাধারণ দৃশ্য। আজকের দামটা হচ্ছে মদিনা মার্কেট। মাছ নিয়ে সবাই ব্যস্ত। এভাবে আমরা ক্যারেটে মাছ রাখতেছি। দেখেন এই মাছগুলো হচ্ছে গুড়াগাড়া, সব আনকমন মাছ আজকে। এই গুড়াগাড়া মাছগুলো সবসময় পাওয়া যায় না। দেখেন তারপরে এখানে বিভিন্ন রকমের পোনা মাছ আমরা জাল দিয়ে ঘুরে রাখছি।
ওই আমার তো
মাছগুলো দেখা যাচ্ছে এখানে বাছাই করা হচ্ছে।
কাটা বইছে না, কাটা বইছে নি,
আর ওই আনতে গুড়াড়ি থেকে ইয়ারে কটা দিয়ে দিন মিজান বেরে ক্যারেটে উপরে শুরু করে টাকো শুরু করে দে ওরে ভাত না, তুমি একা ভাত না, তুই খা, তুই খা,
কাটা বইছে না। ক্যারেক্টার ক্যারেক্টার একটা ক্যারেক্টার আলগি দে, আলগি দে বাবু।
চমৎকার মাছ দেখা যাচ্ছে, মাছের দৃশ্য দেখেন সবাই।
মিজানি গেল।
আর ভাত না,
মাছ আর মাছ, গোমতী নদীর মাছ বিখ্যাত,
এনে হিটে দিলাম একটা মেয়েদের এত তারপর গরম নামতাছে ওই তো
অসাধারণ মাছ।
না এই সাইডে আচ্ছা আচ্ছা এই সাইডে হালাই দে, এই সাইডে লই দেখো, লই দেখো
মাছ আর মাছ, চমৎকার মাছ। হালুয়ার মধ্যে ছিল এই মাছগুলো, আমরা হালুয়া থেকে নিয়েছি।
বাবু একবার একবার একবারে।
পুরা দামের মাছ কিন্তু এখানে রয়েছে টোটাল এই দলি জায়গাতে প্রচুর পরিমাণ আজকে মাছ পড়ছে, আমরা দেখাবো আপনাদেরকে। এগুলো শুধু হালুয়ার মাছ।
ও কাটা দিয়ে পারে।
গোমতী নদীর ভিউ অত্যন্ত চমৎকার, অসাধারণ দৃশ্য। মাছ নিয়ে সবাই ব্যস্ত, আজকে মাছ পড়ছে, সবাই খুশি, অনেক আনন্দিত সবাই। এখন আমরা মাছগুলো বাছাই করার জন্য জালটা টানতেছি, জালটা পরিষ্কার করতেছি। দেখেন আরেকটা জেলের নৌকা যাচ্ছে গোমতী নদী দিয়ে। এই নৌকাটা বড় বড় মাছ পায়, যে জালটা নৌকাতে আছে মাছ লাফাচ্ছে। অসাধারণ দৃশ্য। দেখেন সবাই কিভাবে বাস করতে। তিন ক্যারেট মাছ এখানে, বাকি মাছ আরো আছে। শুধু মাছ। দেখেন এইভাবে কাজ করতেছি, সবাই ব্যস্ত যার যেমনি কাজ করার জন্য। আজকে পর্যাপ্ত পরিমাণ মাছ পড়ছে, সব রকমের মাছ আছে।
ইয়া এনে কি জড়া
সাত্তার ভাই বড় একটা সাটা তুলতেছে জোকের। দেখেন এইভাবে দেওয়া পানির প্রেসার দিয়ে মাছগুলো পরিষ্কার করা হচ্ছে ময়লা থেকে, সর্বোচ্চ প্রেসার। সোহাগ চাচা পরোটা খাচ্ছে ভোর সকালে, অনেক পরিশ্রম করছে। চাচা গরম নি?
আর শেষ রাত গরম, একবারে গরম।
সে রাত্র তিনটা পানিতে নামছে আর এইমাত্র উঠছে, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। ক্ষুধা লাগাটাই স্বাভাবিক। পরবর্তীতে আমরা সবাই খাবো, তুমি খাও চাচা, আমরা পরে খাবো। পর্যাপ্ত পরিমাণ আজকে এখানে রুটি নিয়ে আসছে।
ইয়া কাম
মাছ ধরার দৃশ্যগুলো উপভোগ করার জন্য, দেখার জন্য আসছে সিনিয়ররা।
বেড়া তো না একবার।
চমৎকার দৃশ্য। রুটি খানা চলবে এখন, রুটি খানা। নৌকা দিয়ে দামের মাঝে কিভাবে সাড়া ফেলা দেখেন, কি চমৎকার দৃশ্য, খুব গর্জিয়াস দেখাচ্ছে এই সিনারিটা। সাইদুল চাচা অনেক দক্ষ, বিশাল। সাইদুল চাচা যেভাবে দামে সাড়া ফেলায় বাজ করে, আসলে অন্যরা এতটা পারে না, কারণ দক্ষতার পরিচয় কাজেই, কারণ ছোটকাল থেকে কাজটা ভালোভাবে জানে। দেখেন সেকেন্ডের মধ্যে একটা দাম কভার করে ফেলায়। সাইদুল চাচা থাকলে আমরা সঙ্গে শুধু সাপোর্ট দিলেই চলে। হেলাল চাচা অত্যন্ত দারুণ কাজের জন্য দক্ষতা, দুইজন একসঙ্গে থাকলে যথেষ্ট। এক ঘন্টার কাজটা বিশ মিনিটে কভার করতে পারে। গোমতী নদীর চমৎকার ভিউ, অসাধারণ দৃশ্য। প্রিয় দর্শক, আমার পেজ হচ্ছে সালমান সুমন অ্যাপ। আপনারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে আসছেন, আমি আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, মাছের চমৎকার আনকমন ভিডিও নিয়ে আসবো, শুধু গোমতী নদীর মাছ আর মাছ। সবাই ভালো থাকবেন, বাই বাই।